যে কেউ অপরাধ করবে বিএনপি বলবে, সেই দায়িত্ব বিএনপি নেবে না।
চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য খোরশেদুল আলমের সঙ্গে এলাকাবাসীর এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর আনোয়ারার চাতুরি নিজ বাড়িতে এ সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তারা কখনোই বিএনপি নয়। জনগণ তাদের প্রকৃত চেহারা সম্পর্কে জানে। তারা কেবল চাঁদাবাজ, শুধু চামড়াটা পাল্টে বিএনপির পরিচয় ব্যবহার করছে। বিএনপির আদর্শ ও গণমানুষের রাজনীতির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা মাহফুজুর রহমান পারভেজ, জাফর, চাতুরি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কাশেম মেম্বার, আনোয়ারা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি হাসান, শাহাদত হোসেন, নজরুল ইসলাম লিটন, দক্ষিণ জেলা ছাত্রদল নেতা আহদুল ইসলাম, উপজেলা যুবদলের নেতা নুরু আজিম, যুগ্ম আহ্বায়ক ছাত্রনেতা সরোয়ার সহ নাসির, সিরাজ, এরশাদ, ইমরান, জালাল, ফারুক, মুজাম্মেল, শরীফ, আজম খান, ফয়েজ, মনির, আবির, শুভ, রাজু, তারেক, সুহেল, মামুন, দিদার, জুয়েল প্রমুখ নেতাকর্মীরা।
যে কেউ অপরাধ করবে বিএনপি বলবে, সেই দায়িত্ব বিএনপি নেবে না। সুতরাং অনেক বড় বড় নেতা দেখেছি, পদ যখন চলে গেছে বাসায় চা খাওয়ার জন্য কেউ যায়নি। সুতরাং বিএনপিকে ধারণ করবেন বিএনপির সুনাম রক্ষার জন্য। বিএনপির কিছু একবার টুটকা কিছু লোক সামনে থেকে, পিছনে আবার আওয়ামী লীগের কিছু লোক কিছু কিছু জায়গায় অপরাধ করতেছে। এই এইসব দায়িত্ব কোনো বিএনপি নেতাকর্মী বহন করবে না। সেটা আমাদের তারেক রহমানও বলে দিয়েছেন, সেটা আমাদের দলের মহাসচিব।